আমাদের বাবা মারা তাদের সন্তানদেরকে বিজ্ঞান মনস্ক হিসেবে দেখতে চায়, আমরাও ঠিক তেমনটিই চাই। কিন্তু বিজ্ঞানকে আমরা সবসময় একটা কঠিন এবং জটিল ব্যাপার হিসেবে দেখে থাকি। অথচ প্রতিদিন আমরা স্বাভাবিকভাবে বিজ্ঞানের মুখোমুখি হই, বিজ্ঞানের দ্বারা পরিচালিত হই, প্রভাবিত হই। আমাদের শিশু মননে বিজ্ঞানকে কত সহজভাবে উপস্থাপন করা যায় তা নিয়ে আমরা চিন্তা করেছি। ডক্টর উম্মে বুশরা সুমনা শিশুদের সামনে সহজ ভাষায় বিজ্ঞানকে উপস্থাপন করেছে। আমরা বিজ্ঞানের সেই দিকগুলো তুলে ধরেছি যা প্রতিনিয়ত আমাদের সামনে ঘটে। আমাদের শিশুদের মনে প্রশ্ন জাগে, শীতের সময় গাছের পাতা কেন ঝরে পড়ছে, কেনই বা বিদ্যুৎ চমকাচ্ছে, পানির নিচে কিভাবে গাছ বেড়ে উঠছে। আমরা এই প্রশ্নগুলোর উত্তর গল্পে গল্পে বিজ্ঞান সিরিজে গল্প বলার মাধ্যমে উপস্থাপন করেছি। আমাদের শিশুরা গল্পের বই পড়বে, গল্পের মজা পাবে, কিন্তু অবচেতন মনে বিজ্ঞানটাও শিখে ফেলবে। আশা করি এই সিরিজ আপনার সন্তানদেরকে গল্পচ্ছলে বিজ্ঞান শিখাতে কার্যকরী ভূমিকা পালন করবে। আমরা প্রত্যাশা করি আমাদের সন্তানরা ইবনে সিনা হয়ে উঠবে, আব্বাস ইবনে ফিরনাস হবে। আমাদের বাবা মারা তাদের সন্তানদের সামনে গল্পে গল্পে সিরিজকে উপস্থাপন করুক, এটাই আমাদের প্রত্যাশা।